Hey guys, আমি Asha, welcome back to my channel and welcome back to my new blog. তো আজকের ব্লগটা একদম ভিন্ন ধরনের, তার কারণ তোমাদের আমি প্রথমেই বলে দিই। তো অনেক দিন ধরে আমার কিছু দর্শক বন্ধু, কিছুর মধ্যে একজন যে বন্ধু আমাকে অনেকবারই অনেক দিন ধরে বলছে যে আমাদের এখানকার সুন্দরবনে মোরগ বা মুরগি তার ভিডিও দেওয়ার জন্য। তো অনেক দিন ধরে আমি দেওয়ার চেষ্টা করব করব মানে দেবো দেবো করে করে অনেকদিন দেওয়া হয়নি। তো মানে সময়ের অভাবে সেটা করে ওঠা হয়নি। তো আজকের এই সুযোগ পেয়েছি, তো তোমরাই আমাদের পরিবার, তো তোমাদের কথা রাখাটা আমাদের কর্তব্য। তাই ভাবলাম যে ওই বন্ধুর কথাটা রাখা যাক, চেষ্টা করা যাক, তার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণই। তো দেখো আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। তো যাই হোক, আজকের ওই পর্বটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে ঘুম থেকে ওঠার পর আজকে চারিদিকে ওয়েদারটা একটুখানি দেখাই, তোমরা একটু দেখো ওয়েদারটা, ওই পাশে একটু ঘুরিয়ে দেখা, দেখতে পাচ্ছ একদম মেঘলা মেঘলা মতো ওয়েদার। তো আজকের পর্বটা এখান থেকে শুরু করছি, আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে। অনেক কিছু তোমাদের দেখানোর আছে, আমাদের গ্রামের কত ধরনের মোরগ পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, হ্যাঁ কী কী নাম হয় সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। শেষ পর্যন্ত দেখো, স্ক্রিপ্ট না করে, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো চলো, এখন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর দেখতে পাচ্ছ আমি কেমন একটা সেজেছি, তার কারণ এই দেখো জাল হাতে নিয়ে চলে এসেছি। আজকের পুকুরে মাছ ধরবো, আগে মাছটা ধরে নিই, তারপর তোমাদের সাথে দেখাবো যে আমাদের এখানে কি কি মোরগ পাওয়া যায়, কি কি নাম হয়, কি কি কত ধরনের, কত রঙের, কত রকমের পাওয়া যায়, সবটাই তোমাদের সাথে দেখাবো, সবটাই শেয়ার করব। তো সঙ্গে থেকে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা রাখছি ভালোই লাগবে। তো চলো এখন জালটা ফেলবো, সকালে রান্না হবে, তো সেই জন্য আগে জালটা ফেলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আসো দেখা যাক, ছোট্ট করে যাক এসেছে।
ওইখানে কর, ওইখানে কর। না,
তো দেখো বন্ধুরা, এই হলো আমাদের পুকুরের মাছ, পোনা মাছ, বেশ বড় বড় হয়েছে। তারা পাতা পাতা এটাকে ছাড়ো, এই মাছ ছোট মাছ,
এটা ফেলে।
এটা নেবো তো?
না না, এটা ফেলে, এইটা নেবো। এই পুঁটি মাছ, দেশি পুঁটি।
দেশি পুঁটি।
কিন্তু চিংড়ি মাছ দু একটা হলে ভালো হয়। এনে
হ্যাঁ গায়ে উঠে যাবে কেন?
ধারে করে মারবি, ধারের দিকে মারবি।
আমি ফেলতে পারিনি, তবু চেষ্টা যাই হোক হোক। জাল অর্ধেক উপরে উঠেছে।
দেখতেই পাচ্ছ জালটা ওপরে উঠে গেছে। তো তোমরাও জানো যে আমিও এখনও ঠিকঠাক জাল ফেলতে পারি না, তো করতে করতে শিখবো নিশ্চয়ই এক সময়।
ও কি গো বা কি?
দেখলেই তো যেমন বলা তেমন কাজ। আমি দ্বিতীয়বার ফেলতে পারিনি, ওপরে তুলে দিয়েছিলাম। তো এইবার দেখো তোমরা দেখতেই পেলে যে কত সুন্দর করে আমি গোল করে ফেললাম, এমনকি মাছও উঠবে, কারণ জালে খুঁট দিচ্ছিলো আমি বুঝতে পারছিলাম। তো আমি যেহেতু সবে সবে শিখছি, বেশ আমার কিন্তু মজাও লাগছে।
আর একজন দেখো খাওয়ার জন্য কি না কি করে।
সত ওর তো উপর দিকে ওর গুতনকে উপরে উঠে যাবে।
উচি বাবা, ও বাবা, সব থেকে দুষ্টু, সব থেকে দুষ্টু।
আ বাবারি,
তোমরা তো জানোই যে আমাদের পুকুরে জাল ফেলা হবে আর পুচু আসবে না, এটা তো হতেই পারে না। ও সবসময় কোত্থেকে জানি না গন্ধ পেয়ে যায়, ঠিকই চলে আসে যেখানেই থাকুক না কেন। তো যাই হোক, অনেকক্ষণ জাল ফেলা হলো এদিকে, তারপরে ঘাটের কাছে এসে আমি আর মা দেখো দুজনে মিলে শাকের মধ্যে জাল ফেলে আর একদম হাঁচা করছি। বন্ধুরা অনেকগুলো মাছও ধরলাম, আর এখন জালটাকে একদম ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আর ফেলবো না। আর আমাদের বাড়িতে তিনটে মানুষ হয়ে যাবে যা ধরেছি মাছ। তো চলো এখন একটু জাল টাল পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট। আর আমি তো জাল ফেলতে তেমন পারি না, এই সবে সবে আমি শিখছি, তাই জন্য একটু মানে মনের মধ্যে উৎসাহটা বেশি, তাই জন্য একটু সুযোগ পেলে মনে হয় একটু জাল ফেলি জাল ফেলি। তো যাই হোক জাল ফেললাম, আর প্রথম প্রথম একটা দুটো করে মাছ পড়ছিলো, তারপরে লাস্ট পাটাতে একদম বেশি করে অনেক কটা মাছ পড়েছে।
তো বন্ধুরা এই হলো মাছ, আর দেখো মার কিন্তু মাছ একদম পুরো কাটা কমপ্লিট। আর তোমরা মাছটা দেখে হয়তো মনে করছো যে বাবা এই কটা মাছ, এত মাছ এত মাছ বললো, কিন্তু মাছ অনেক পড়েছিল। কিন্তু আমাদের বাড়িতে যেহেতু তিনটে মানুষ, তাই বেশি মাছ নেওয়া হয়নি, তিনটে মাছই নেওয়া হয়েছে। নিজেদের পুকুরে যেহেতু মাছ, তাই আগে থেকে ধরে জমানোর কোনো প্রয়োজন।
তো মাছ ধরা শেষ, আর এখন যাচ্ছি একটু দিদির বাড়ি। দেখো দেখি দিদি এখন অনেক ঘর করেছে, শুধু একবার দেখো।
এদিকে দিদি খড় জাল দিয়ে বাইরে উনুনে রান্না করছে। তো চলো দাদা ওদিকে কি করছে দেখ দেখ।
পচাদা এখন হচ্ছে কাঠ চালা করছে, রবি কাকু বেরোচ্ছে। তো এইবার বলি যে আমার এতদিন ভিডিও দিচ্ছি, তো আমার ভালো লাগলো কমেন্টটা পড়ে, বা অনেক দিন ধরে আমাকে ওই বন্ধু বলছে যে আমাদের মোরগের ভিডিও দিতে, আমাদের সুন্দরবনের যে মোরগ বা মুরগি তার ভিডিও দেওয়ার জন্য। তো আমি <laughs> তোমরা শুনতেই পাচ্ছ যে মোরগ ডাকছে। তো অনেকদিন ধরেই দেবো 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 করে সেভাবে সময় হয়ে ওঠেনি। তো সেই জন্য আমি দিদির বাড়ি, বড়দির বাড়ি, আমার নিজের প্রোগ্রাম, সেই সব মিলিয়ে আমি আর সময় করে উঠতে পারিনি যে ভিডিওটা দেবো। তো সেই জন্য আর দেওয়া হয়ে ওঠেনি। তা আজকের একটু ফ্রি আছি, তো কালকের আবার নাচ করানো আছে আগামীকাল, <laughs> সেই জন্য একটু ফ্রি আছি, ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আমাদের এখানে যদি মোরগ খেলা হতো গ্রামে, তোমরা কম বেশি শুনে থাকতেই পারো যে আমাদের সুন্দরবনে মোরগ খেলা হয়, বা সুন্দরবনে শুধু বলে না কথা না, অনেক জায়গাতে হয় মোরগ খেলা। তো আমাদের আজকে যেহেতু বারে বৃহস্পতিবার, তো আজকে মোরগ খেলা না, ওটা হচ্ছে গতকাল চলে গেছে, বুধবার মোরগ খেলা হয়। তো যদি বুধবার হতো তাহলে তোমাদের আমি ভালো করে দেখাতে পারতাম যে কত বড় বড় মোরগ পাওয়া যায় আমাদের এখানে। তো যেহেতু আমি কিছু কিছু বাড়ি গিয়ে আমি তোমাদের দেখাবো, তো কি কি মোরগ আছে পাওয়া যায় সেটাও তোমাদের দেখাবো। তো চলো চলো তার রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা তোমাদের আর যারা আছো, যেসব বন্ধুরা আছে তাদের সবাইকেই বলছি, তোমাদের যদি কিছু বলার থাকে বা তোমাদের কিছু জানার থাকে যে এই ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, অবশ্যই কিন্তু বলো, আমি চেষ্টা করবো সেই সব ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। আর তো চলো আমি নিজেদের বাড়ি থেকেই শুরু করছি, আমাদের নিজেদের বাড়িতেই মোরগ আছে, তো সেখান থেকেই শুরু করছি, তোমাদের ছোট থেকে বড় থেকে সবটাই তোমাদের দেখাবো। তো চলো আমাদের প্রথম থেকেই শুরু করি আমাদের বাড়ি থেকে। আর এই যে দেখতে পাচ্ছ মোরগটা, এই কিন্তু খুব কামড়ায়, ওই ও বাবা, দেখতেই পাচ্ছ কেমন কামড়ানোর জন্য ছুটছে। তো এইগুলো হচ্ছে, এটা হচ্ছে দেশি মোরগ, এইটা ওইটা লালটা যে ফুল ওটা হচ্ছে সাঁড়া, আর এটা হচ্ছে শাড়ি। আর এই হলো ছোট ছোট বাচ্চা বাচ্চা অনেকগুলো আমাদের মুরগি বাচ্চা তোলা হয়েছে। এই ছোট ছোট মোরগগুলো মানে মুরগিগুলো সব মোরগ মুরগি সব আছে, ছোট ছোট বাচ্চা, এগুলো সব দেশি মোরগ। আর এইখানটাও আছে, এই যে এগুলো দেখতে পোলট্রি মুরগির মতো, কিন্তু পোলট্রি না, এগুলো সব দেশি। এই দেখ, এদের জন্য ঘর করে দেওয়া আছে এরকম সুন্দর করে। আর এই একটা মোরগ আমাদের ছাড়া থাকে যে ডিম দেয়, এই সবকটা মোরগ মুরগি কিন্তু ডিম দেয়, আর ওইটা একটাই আমাদের মোরগ, আর নেই মোরগ, একটাই মোরগ আছে। আর তার জন্য এরকম সুন্দর করে ঘর করে দিয়েছে যাতে গরমটা না লাগে, এরকম একটা ব্যবস্থা করা আছে। তো চলো আমাদের বাড়িতে দেখালাম, এইবার তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির ঠিক পেছনে একটা মামিদের বাড়ি, হয় নাকি স্কুল। আর তোমাদেরকে এবার একটা মোরগ যে দেখাবো, এই যে দেখতে পাচ্ছ, দাঁড়া একটু খোলো, বেরোবে না।
বেরিয়ে যাবে।
সব থেকে বড় মোরগ এইটা হচ্ছে তোমার বনরাজ। তো এই দেখতে পাচ্ছ পা থেকে মাথা পর্যন্ত কত বড়, আর অনেকই বড় এটা। আর জানি না যে আমাদের এখানে সুন্দরবনের গ্রামে এখানটা কি হয়েছে, মোরগের মানে কি একটা রোগ ধরেছে, তার জন্য পুরো প্রায় লোকেদের বাড়ির মোরগ পুরো মরে, মুরগি পুরো মরে পুরো ফাঁকা গেছে, তাই না? তোদের দাদুদের কটা মুরগি মরলো? অনেক কটা মরেছে, তাই না?
দুটো এ মরে মুরগি আর একটা হাঁস মরেছে।
হ্যাঁ, মরে গেছে সব। আর আমাদের বাড়ির এই মানে ওই পাড়ার দিকে, ওই বাগবাগানের দিকে, ওইদিকে একজনের বাড়ি 45টা মুরগি একসাথে নাকি মরে গেছে। তাতে পুরো মুরগি ফার্ম ছিল, দেশি মুরগি টুরগি পুরো সব 45টা মুরগি পুরো মরে গেছে। তোমরা ভাবতে পারছো? হ্যাঁ
তুতুল দিদি আর ছ মুরগি মরে।
হ্যাঁ, মানে অনেক মুরগি মরে গেছে। তো কী রোগ হয়ে গেছে কি জানে জানি না ভগবান, মুরগিগুলো পুরো একদম দেখতে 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 পুরো একদম মরে গেছে। তো চলো আরেকজনের বাড়ি তোমাদের দেখাই, অনেক বড় বড় মুরগি আছে, সেটাই তোমাদের দেখাবো, চলো।
তুতুল দিদি
সব মরে গেছে মুরগি।
আরে রাস্তার সামনে কি সুন্দর সুন্দর মুরগিগুলো পড়ে আছে।
আর এটা হলো আমার জেঠিমাদের মোরগ। এটা দেখো ছোটো ছোটো বাচ্চা, সব কিন্তু এগুলো দেশি মোরগ। আর তোমাদের আরেকটা দেখাই, এই দেখো এই একটা সাদা মোরগ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বড়। আর এই দেখতে পাচ্ছ এগুলো সব দেশি, আর এক সাইজ ছোট। এই যে এই দেখো আমি ফোনটা নিয়ে এসেছি, ওরা মনে করে যে খাবার নিয়ে এসেছি, সেই জন্য সব এগিয়ে চলে আসছে। আর এগুলো কিন্তু সব বনরাজ মোরগ। চলো
নিজের বাড়ি।
মুরগির এই সব কি দেশি মোরগ না রাঁচির আছে বনরাজ আছে? সব বনরাজ? এগুলো সব বনরাজ মুরগি, তাই তো পেশা? এ সব কটা সাড়া, একটা মানে শাড়ি তো মনে হয়। ও একটা সাড়া, ওই যে ফুল বড় যেটা ওইটা হচ্ছে সাড়া, আর এই তিনটে পুরো শাড়ি। এই যে, আর এই পেশাদের বড় বড় মুরগি পাওয়া যায় এখানটা, কত বড় বড় মোটা মোটা মুরগিগুলো সব। আচ্ছা তারপরে সেকেন্ড ঘর। আর এগুলো, আর এই বড় মোটাটা সাড়া না, আর এগুলো শাড়ি। আচ্ছা এই ঘরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা হচ্ছে শাড়ি। আর এই বড় যে এই যে ফুল, এই যে লাল মতো এই মোটা মতো করে এইটাই হচ্ছে সব হচ্ছে, এটা হচ্ছে সাড়া। আর এই যে খাপ মতো করে এখানে ডিম দেওয়ার জায়গা করে দেওয়া, ডিম দেয়। একটা বসেছিল, আমি ফোনটা ঢুকিয়েছি বলে চলে গেছে ছুটে। আর সব কিন্তু বেশ চেহারা চেহারা আছে, বেশ দেখতেই পাচ্ছ কত সুন্দর। এই যে দেখো আমি পুরো মুরগি ঘরের মধ্যেই ঢুকে গেছি, এই যে দেখো শুধু। তো চলো তারপর ওপরেরটা দেখাই। আর ওপরে আছে এই মুরগি, এইটা হচ্ছে দেশি মুরগি, এর আবার লেজ নেই। অনেক কটা মুরগি আছে, সব সারা মুরগিগুলা।
এবার এইসব এই মুরগিগুলো ল্যাজ নেই কেন? এ মা, এই মুরগিগুলো ল্যাজ নেই। এই দেখতে পাচ্ছ এদিকে সব কিন্তু সব কটা সাঁড়া মোরগ, সাঁড়া, কিন্তু কারোর ল্যাজ নেই। এগুলো সব দেশি মোরগ, এগুলো সব দেশি। ঘরটাই তোমরা দেখো, এই দেখো চারটে ঘর, ওপরে দুটো দেশি ঘর থাকে, আর এটা দিয়ে নিচে পুরো সব বনরাজ। চলো ফোনে কে কে গো, এতে ফোনে কে গো, এটা হাঁচু করে ফিক ফিক করে। হাসি হাসি পিক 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 করে, পিক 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 করে। দেখবে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। দাঁড়াও কই দেখি একটুখানি, দাঁড়াও দেখি, দাঁড়াও, সাজাও সাজাও। Tick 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 tick, এই টিক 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 টিক, এই টিক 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 টিক, কি গো? কি হাসি। নিয়ে পুরো আমার চুল টুল পুরো একদম শেষ করে দিল। তো তোমাদের তিনটে বাড়ি দেখালাম, আমাদের নিজেদের বাড়ি, জেঠিমাদের বাড়ি, চারটে বাড়ি দেখালাম। তো চলো আর কাদের বাড়ি আছে দেখাই, চলো। তো আসলাম আর এক দাদুর বাড়ি। দাদুর বাড়ি দেখো, এটাও দেশি মুরগি, আমাদের এখানে বেশি দেশি মুরগি দেখতে পাবে। আর ভেতরে একটা বড় মুরগি আছে। আর এই দেখো, এই হলো ছোট ছোট, হ্যাঁ বড় মুরগিটা মরে গেছে না।
বড় মুরগিটা মরে গেছে। হ্যাঁ,
আর এই হলো ছোট ছোট সব মুরগি বাচ্চা। আর তোমাদের সাথে মুরগির সাথে ফ্রি আর একটা জিনিস দেখাই, আর এই হাঁসগুলো, ও এই হাঁসগুলো সেই লাগে, এগুলোকে পেরি হাঁস বলে। দেখতে পাচ্ছ কত বড় বড় হাঁস।
হাঁসগুলো একটা মরে গেছে আর বড়।
আর এটা হচ্ছে দিদাদের এই হাঁস মুরগি। তোমার কটা মুরগি মরিছে?
কে আমার টলি বাচ্চা আর ও বছর তার বছর।
মুরগি, হ্যাঁ হ্যাঁ, না মুরগি মরিছে কটা?
ও দুটো আছে আছে সাতটা মরিছে।
হ্যাঁ 7টা মুরগি মরিছে। তোমরা শুনতেই পেলে যে 7খানা মুরগি মরে গেছে। তো আমাদের এই শুধু এই দিদাদের বাড়ি বলে কথা না, অনেকের বাড়িতেই মুরগি মরে গেছে। এই যে দেখো, এই একটা দেশি মোরগ মুরগি, আর এই একটা মোরগ। এই যে দাঁড়াও, এই বেরিয়ে যাবে, নালে আর বেরিয়ে গেলে লোকে যাদের মুরগি তারা ধরে কেলাবে আমাকে।
আর নিচে কটা আছে? আর নিচে হচ্ছে এই একটা ডিম দেওয়া মুরগি না, এইটা হচ্ছে ধাড়ি দেওয়া, ধাড়ি আছে ডিম দেওয়া মোরগ মুরগি।
সব
মোরগ মোরগ করছি, মোরগ মোরগ বলে বলে মোরগ মোরগ হয়ে যাচ্ছে শুধু। চলো টাকু।
চলো আসো।
তো বন্ধুরা পাড়ায় ঘুরে ঘুরে আমি তোমাদের তো সব মুরগি দেখালাম, কম বেশি অনেক মুরগি দেখিয়েছি। ঘুরতে ঘুরতে আমি নিজে হাঁপিয়ে গেছি, তাই জন্য আমি একটু জল খেলাম, আমি তো বাড়ি এসে। তো আশা করি আর যাই দেখাই আমাদের পাড়ার মধ্যে তোমাদেরকে যাই মুরগি দেখাই না কেন একই মুরগি দেখতে পাবে, কিন্তু বিভিন্ন কালারের, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু বনরাজ আর হচ্ছে তোমার কি বলে দেশি মোরগ মুরগি আর রাঁচির, এই ছাড়া আমাদের এখানে অতটা পাওয়া যায় না। যেমন কি বলে কক মোরগ, টার্গি, তারপর আর ক্যালভ্যাট, এইসব মোরগগুলো আমাদের এখানে ওই চাষ হয় না। আমাদের দেশি বনরাজ আর রাঁচি এই তিনটে মোরগই বেশি মুরগি বেশি সবাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি একটা দুটো করে মুরগি থাকেই, তো এইগুলোই পাওয়া যায় আমাদের এখানে। তো সেটাই তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। আর যদি আজকের আমাদের মোরগ খেলা হতো আমি তোমাদের আরও ভালো করে দেখাতে পারতাম। নেক্সট বার চেষ্টা করবো তোমাদের আমি ভিডিওটা মানে ভালো করে করে দেখানোর জন্য। তো এইটুকুনি দেখালাম, আর কি বলবো, আর তো মানে তেমন আর কিছু দেখানোর নেই। একটু মুরগি দেখাবো দেখাবো না বলছিলাম, তারপরে মনে পড়লো যে আমাদের বাড়ির পাশেই আছে এই যে ছোটো বড় যারা যমজ দু বোন, তাদের বাড়ির। তারপর তোমাদের একটা জিনিস দেখাই,
বেশি একদম
এখানে আর দাঁড়াও। তো বন্ধুরা এই দেখো, এইটা দেখতে পাচ্ছ পেঁপে গাছ। তো দেখতে পাচ্ছ একটা পেঁপে গাছে কত পেঁপে হয়েছে। আর এই গাছের পেঁপে আমরা খেয়েছি, পেঁপেটা পেকে যাওয়ার পরে এত সুন্দর লাগে, যা মিষ্টি, পুরো দারুণ লাগে পেঁপে খেতে, তাই তো দেখো, ঠিক বলছি কি?
হ্যাঁ
হ্যাঁ। তো এই গাছটা দেখতে পাচ্ছ কতটা পেঁপে, তোমাদের একটু এদিক থেকে ছুটকে বসায় নিয়ে তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখ কতটা সুন্দর, দেখো শুধু
বেশ বড় বড় কিছু
পেঁপেটা দেখতে পাচ্ছ, পুরো চারপাশে একদম পেঁপেটা পুরো একদম ভর্তি। এখানে একটা সাঁড়া আছে, দুটো সাঁড়া আছে, দুটো শাড়ি। আয় আর একটা জিনিস দেখাই তোমাদের, মুরগি দেখাতে দেখাতে অনেক কিছু দেখালাম। এই দেখো আমাদের এই একটা বাড়িতেই আছে, যে দাদের বাড়ি ভেড়াটা চাষ করে যে। তো এই দেখো একটু পেছন কর, তো দেখতে পাচ্ছ ওকে সুন্দর করে একটু ওর মাথা সাজিয়ে দিয়েছি। ও হচ্ছে তখন রেডি হয়নি বলে তখন একটু নানা করছিল, ও একটু বিয়ে বাড়ি যাবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের একটু দেখিয়ে দিলাম। ছোটোকে বেশ সুন্দর লাগছে কিন্তু, সত্যি সিরিয়াসলি সুন্দর লাগছে।
এত সুন্দর কষ্ট করে মাছ ধরলাম, আর সেইটা তোমাদের দেখাবো না সেটা তো হতেই পারে না। তো সেই যে দুপুরে মাছটা ধরলাম, সেই মা মাছটা দিয়ে কি রান্না করেছে চলো তোমাদের দেখাই। এই দেখো মা কুমড়ো ঘন্ট করেছে, দেখতে পাচ্ছ বেশ সুন্দর। আর এই দেখো সেই লাল লাল করে মাছে টক করেছে টমেটো দিয়ে, বেশ আমার কিন্তু জমেই গেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু।
শ্যাম্পু মাথা অনেক কথা।
তো বন্ধুরা ফাইনালি বিকেলবেলা আমি আর ছুটকি দুজন বেরিয়ে পড়েছি, যাবো একটা দাদুর বাড়ি। চলো দেখতেই পাবে কি করতে যাচ্ছি। আর এই দেখো ব্যাগপত্র নিয়ে চলো। বাবা আমার ভয় লাগে রে গরুকে দেখি গরু।
আমি জিপলাল খাবো। এই দেখো, এই তো,
এই কাজ হয়েছে,
এই আমার জিপটা দেখো,
জিবলাল খেয়ে জিবলাল করেছে। আর এত সকাল থেকে মেঘ হয়েছিল, তার জন্য বৃষ্টিও শুরু হয়ে গেছে অলরেডি। রাস্তার উপর বড় বড় ফোঁটা পড়ছে।
টুক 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 করে পড়ছে।
আমরা বেরিয়ে একটু রাস্তায় দাঁড়িয়ে পড়েছিলাম, গল্প করছিলাম বৌদিদের সাথে। তারপর দেখলাম যে না, গল্প করলে হবে না, বৃষ্টি পড়ছে জোরে জোরে, তাই জোরে জোরে হেঁটে দাদুর বাড়ি যাচ্ছি। দাদুর বাড়ি এইটা দেবো, আর দাদু আমাদের কি দেবে বলেছিল সেটা নিয়ে সোজা বাড়ি চলে আসবো। চলো আসলাম। আর দাদুর বাড়ি আসার পর একটা আশ্চর্য জিনিস দেখলাম, আমি প্রথম দেখলাম, সবসময় ফোনেই দেখেছি। এই দেখো ড্রাগন গাছ, দাদুদের এই গাছটা লাগিয়েছে। এই গাছটার
এই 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 তো এরকম দিয়ে ফল হয় না,
আগা থেকে, হ্যাঁ ওই আগার দিকটা থেকে ফল হয় তাই না? গাছটা কিন্তু অনেকটা বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই গোড়া থেকে, এই গোড়া থেকে এইখান থেকে হয়ে এখান থেকে হয়ে এখান থেকে পর্যন্ত।
এই বাঁকে করে বসেছে।
বাড়ি ফেরার পথে এই দেখো, আমি তোমাদের আগে দেখাই, দাদু এই যে আমাদের আলু দিল। আর বাড়ি ফেরার পথে তোমাদের দেখাই সেই মোরগগুলো দেখো, এই দেখো এই দেখো এই দেখো কত মোরগ, মোরগ মুরগি সব। এই যে দেখো দেখো ওরা একটার পর একটা এখান থেকে উড়ে উড়ে যাওয়ার চেষ্টা করছে আমাকে দেখি।
তাহলে হাসি নেই,
যা রে,
কি হাঁসের মতো চলে হাসি রে।
আমাদের জন্য পড়ে গেল।
দেখো মাসি এখন যাচ্ছে বাড়িতে আলু নিয়ে।
সত্যি সত্যি আলু নিয়ে যাচ্ছি। এই দেখো এক ব্যাগ আলু। এই বাবা, এই যে আলু। আর এখন এই কাকিমা চল যাইটি, তোমার দ্বারে আইলি, তোমার সাথে তো দেখাই হইল নি, আর চলে আসছি, আর যাবনি।
দেখো এই দেখো দুটো মুরগি, এই মুরগির আবার এই যে দাড়িগুলো ঝুলছে। আর আমরা সবাই রাস্তায় উঠবো।
হাই কেমন আছো তুমি, কি ভালো?
তুমি কি ভালো আছো?
হাই কেমন আছো তুমি, কি ভালো?
আমি ভালো নেই।
কথা কেন কেন তুমি কি রাগ করেছো?
তো বন্ধুরা ফাইনালি আমাদের আলু নেওয়া তো কমপ্লিট, তোমাদের সবটা দেখিয়ে দিলাম। আর যতক্ষণ আমরা আলুটা নিয়ে বাড়ি যাই ততক্ষণ তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো পর্বটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখা হচ্ছে তাহলে আগামীকাল নতুন একটা পর্বতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো Sahochor। টাটা।